আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই ভিডিওটা আমার আম্মু যখন আসছিল তখনকারই করা ছিল। আমার আম্মুর হাতের রান্না আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ফোনের গ্যালারিতে এই ভিডিওটা করা ছিল, অনেক আগে এটা করে রেখেছিলাম আমার আম্মু যখন আসছিল। ভিডিওটা দেখে আম্মুর কথা অনেক মনে পড়তেছিল। যখন আমি ভিডিওটা এডিট করতেছিলাম, ভয়েস দিচ্ছিলাম, তখন আম্মুকে অনেক বেশি মিস করতেছিলাম। তাই ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করি। দুপুরে রান্না করতেছিলাম আমি আর আম্মু। আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি আর এই যে মাছ ভাজি করার জন্য তেল গরম দিয়ে দিয়েছি। আম্মু বাড়ি থেকে আসার সময় এই যে বিচিওয়ালা যে সিম পাওয়া যায় সেই সিম নিয়ে আসছিল, বড়িও সাথে নিয়ে আসছিল। এই যে বড়ি, এটা ডালের বড়ি। তারপরে মটরশুঁটি, তিতাগিমা শাক, তিতাগিমা শাকটাও আম্মু নিয়ে এসছে। এই যে এই শাকটাকে আমরা তিতাগিমা শাক বলি। আপনারা কি শাক বলেন আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এর অন্য কোনো নাম আছে কি না আমি সঠিক বলতে পারবো না, আমি জানি না। এই শাকটাকেই আমরা তিতাগিমা শাক বলি। এই শাকটা আলু দিয়ে ভাজি করলে খেতে খুবই ভালো লাগে। তিতাগিমা শাকটা আমার খুবই পছন্দ। আর এখানে তেলাপিয়া মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর যে গরুর মাংস রান্না করব। আমি করব না, আম্মুই রান্না করবে। আজকে সব আম্মুই রান্না করবে। আমি একটু গুছিয়ে দিয়েছি আম্মুকে। ওই মা মেয়ে একসাথে হলে যা হয়, গল্প করতে করতে একটু গুছিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে তেল গরম হয়ে গেছে, এখন একটু মাছগুলো ভেজে নিচ্ছি। আম্মু আমাকে বারবারই বলতেছিল যে সে নিজেই করে নিবে, আমাকে কিছু করতে হবে না। আম্মু যখনই আমার বাসায় আসে তখন আমাকে কিছুই করতে দেয় না, সে নিজেই করে। আর আমিও তার হাতের রান্নাটা খাওয়ার জন্য মোটামুটি সবই গুছিয়ে দিই আর বলি যে আম্মু তুমিই রান্না করো, কারণ আম্মুর হাতের রান্নাটা আমি সবসময় ভীষণ মিস করি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এই যে মশলাটাও কষিয়ে নিয়েছে। মশলা কষানোর পর এখানে সিম মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছে। তারপরে সিম আর মটরশুঁটি ভালোভাবে এটা কষিয়ে নেবে, নিয়ে একটু গরম পানির ঝোল দিয়ে দিচ্ছে। আমি আম্মুর কাছ থেকে শিখেছি যে গরম পানির ঝোল দিতে সব কিছুতে। আমার আম্মুই বলে যে গরম পানি সব কিছুতে দিলে রান্নার টেস্টটা নাকি দ্বিগুণ হয়ে যায়।
তাই পরিমাণ মতো এখানে গরম পানির ঝোল দিয়ে দিয়েছে। সিমটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্যই ঢাকা দিয়ে দিয়েছে। প্রেশার কুকারে গরুর মাংসটাও বসিয়ে দিয়েছে। গরুর মাংসটা আবার মানকচু দিয়ে রান্না করবে। মানকচু দিয়ে গরুর মাংসটা আমি কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দিব। এটাও আম্মুর হাতের রেসিপি, আমি এটা ভিডিও করে রেখেছি, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। সিম আর মটরশুঁটির সাথে ভাজা মাছটাও দিয়ে দিল। আর এখানে ভাজা মাছের সাথে ভাজা বড়িগুলোও দিয়ে দিবে। বড়িটা এখানে ভালোভাবে ভেজে রেখেছিল। মাছ ভাজা আর ভাজা বড়ি একসাথে দিয়ে যে একটু ঢাকা দিয়ে দিবে আর চুলার আঁচটা একটু কমিয়ে দেবে, তাহলে বড়িটা সিদ্ধ হয়ে যাবে। আর পাশে যে প্রেশার কুকারেও মাংসটা প্রায় হয়ে গেছে, সিটি দিচ্ছে। সব রান্নাই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
বাবা মায়ের প্রতি ভালোবাসা দেখাতে গেলে যে ফাদার্স ডে, মাদার্স ডেতেই ভালোবাসা দেখাতে হবে, এইরকম কোনো আসলে ব্যাপার নেই। আমার কাছে মনে হয় বাবা মায়ের প্রতি সন্তানের যে ভালোবাসা, যে কর্তব্য, যে মায়া ভালোবাসা থাকে, সেই ভালোবাসাটা সবসময়ই থাকে। বাবা মায়ের ভালোবাসা সন্তানের জন্য নিঃস্বার্থ ভালোবাসা। বাবা মায়ের কাছে সব সন্তানই সমান, সব সন্তানকেই বাবা মা সমানভাবে ভালোবাসে, সে ছেলে হোক আর মেয়ে হোক। বাবা মা জীবনের সবটুকু শখ, স্বপ্ন, আহ্লাদ সব কিছু বিসর্জন দিয়ে নিজেদের জীবনের সব কিছু দিয়েই সন্তানকে বড় করে, সন্তানকে ভালোবাসে। বাবা মা আছে বলেই এখনও আমরা পৃথিবীর আলো দেখেছি, পৃথিবীতে সুন্দরভাবে বেড়ে উঠেছি। বাবা মা ছাড়া আমরা পৃথিবীর আলোটাই দেখতে পেতাম না। আর বাবা মা তার সুশিক্ষা দিয়ে প্রত্যেকটা সন্তানকেই বড় করে তোলে। কোনো কোনো সন্তান সেই সুশিক্ষা নিতে পারে, আর কোনো কোনো সন্তান সেই সুশিক্ষাটা রক্ষা করতে পারে না। আজকে আব্বু আম্মুকে খুবই বলতে ইচ্ছা হচ্ছে যে আমি তোমাদেরকে অনেক অনেক ভালোবাসি। আব্বু আম্মুর সাথে আমি চাইলেই সব সময় থাকতে পারি না, সব সময় খেয়াল রাখতে পারি না তাদের। তবে আমি তাদেরকে অনেক অনেক মিস করি। আব্বু আম্মু, তোমাদেরকে আমি অনেক ভালোবাসি, অনেক। প্রত্যেকটা মুহূর্ত তোমাদের কথা মনে পড়ে আমার। আসলে এই ভিডিওটা দেখার পরে, ভিডিওটা যখন এডিট করতে বসছি, আম্মুর হাত দুটো দেখে খুবই মনে পড়তেছিল আব্বু আম্মুর কথা, ভীষণ মনে পড়তেছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি একটু ইমোশনাল হয়ে গেছি, আমি কথা বলতে পারতেছি না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।